হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আপনাদেরকে ওজন বা পরিমাপ সম্পর্কে কিছু ধারণা দেব। আমরা অনেকেই ওজন বা পরিমাপ সম্পর্কে অনেকে জানি না যে 1 কেজি সমান কত বা 1 সের সমান কত বা 12 ইঞ্চি সমান কত বা 1 কেজি সমান কত পাউন্ড। এ সম্পর্কে আমি আপনাদেরকে এখন কিছু ধারণা দেব। দেখেন, 1 সের সমান 0.93 পয়েন্ট হলো 1 কেজি। 1 কেজি সমান কত সের? 1 কেজি সমান 0.07 পয়েন্ট হলো 1 সের। 1 কেজি সমান কত পাউন্ড? 2.2 পাউন্ড হলো 1 কেজি। 1 ইঞ্চি সমান কত সেন্টিমিটার? 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার হলো 1 ইঞ্চি। 1 গজ সমান 3 ফিট, এটা আমরা সবাই জানি। 1 গজ সমান 3 ফিট। 1 মিটার সমান কত ফুট? 1 মিটার সমান 3.28 ফুট হলো 1 মিটার। 1 গ্যালন সমান কত লিটার? 4.54 লিটার হলো 1 গ্যালন। 1 বর্গ মিটার সমান কত বর্গ ফিট? 1 বর্গ মিটার হলো 10.76 বর্গ ফুট হলো 1 বর্গ মিটার। তারপর দেখেন, 1 ফিট সমান 12 ইঞ্চি। 1 ফিট সমান কত? 12 ইঞ্চি। দেখেন, 1 মিটার সমান 39.37 ইঞ্চি হলো 1 মিটার। এটা তারপর দেখেন, এখানে 1 কুইন্টাল সমান কত কেজি? 1 কুইন্টাল সমান 100 কেজি হলো 1 কুইন্টাল। 1 মেট্রিক টন সমান কত কেজি? 1 মেট্রিক টন সমান 1000 কেজি হলো 1 মেট্রিক টন। দর্শক, ওজন সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দিলাম। হ্যাঁ, আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ।